ফ্রি ফায়ার আগে এসেছে নাকি পাবজি আগে এসেছে, ফ্রি ফায়ার বেস্ট নাকি পাবজি বেস্ট, এই ধরনের কিছু ভিডিও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পাই। আর এই ধরনের ভিডিওর কমেন্ট বক্সে গেলে দেখা যায় সেখানে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গিয়েছে। একদল বলে ফ্রি ফায়ার বেস্ট, একদল বলে পাবজি বেস্ট। আবার পাবজি প্লেয়াররা বলে ফ্রি ফায়ার হচ্ছে কার্টুন গেম, আবার ফ্রি ফায়ার প্লেয়াররা বলে পাবজি হচ্ছে কার্টুন গেম। আর এইখানে মজার একটা বিষয় হচ্ছে পাবজি প্লেয়াররা ফ্রি ফায়ার গেম সম্পর্কে তেমন একটা জানে না, আবার ফ্রি ফায়ার প্লেয়াররাও পাবজি গেম সম্পর্কে তেমন একটা জানে না। তবে অনেক করে ফেলছো কমেন্ট বক্সে লড়াই। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ার মধ্যে কিরকম সিস্টেম এবং পাবজির মধ্যে কিরকম সিস্টেম, মানে দুইটা গেমের মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং দুইটি গেমের মধ্যে কি কি সুযোগ এবং সুবিধা রয়েছে। So let's start. ওকে, তো নাম্বার 10, ফ্রি ফায়ার আগে এসেছে নাকি পাবজি আগে এসেছে? এখানে যদি আমরা পাবজির কথা বলি তাহলে পাবজির মধ্যে সর্বপ্রথম পিসি ভার্সন এসেছে, আর যেটার আর্লি অ্যাক্সেস সিস্টেম এসেছে 23 মার্চ 2017-তে। এটা ছিল পাবজির টেস্টিং ভার্সন। এরপর পাবজির ফুল ভার্সন অর্থাৎ 1.0 ভার্সন আসে 20 ডিসেম্বর 2017-তে। এটা ছিল পাবজির পিসি ভার্সনের রিলিজ ডেট। এরপর পাবজি তাদের আরো একটা ভার্সন রিলিজ করে যেটা হচ্ছে মোবাইল ভার্সন, আর যেটা হচ্ছে আইওএস এবং অ্যান্ড্রয়েড, এবং এই ভার্সনটিকে রিলিজ করা হয় 19 মার্চ 2018-তে। এবং অন্যদিকে যদি আমরা ফ্রি ফায়ারের কথা বলি তাহলে ফ্রি ফায়ারের সর্বপ্রথম ভার্সন ছিল আইওএস এবং অ্যান্ড্রয়েড, এবং ফ্রি ফায়ার তাদের প্রথম ভার্সন রিলিজ করে 23 সেপ্টেম্বর 2017-তে। তবে এইটা ছিল ফ্রি ফায়ারের টেস্টিং ভার্সন। এবং পরবর্তী সময় 7 ডিসেম্বর 2017-তে ফ্রি ফায়ার প্লে স্টোর বুকে লঞ্চ করে। আশা করছি তোমরা এখন বুঝতে পারছো কোন গেমটি আগে এসেছে। তবে এখানে ফ্রি ফায়ারের আগে পাবজি আসলেও ফ্রি ফায়ারের পরে কিন্তু পাবজির মোবাইল ভার্সন বেরিয়েছে। ওকে, তো নাম্বার 9, তোমরা কি জানো ফ্রি ফায়ার এবং পাবজি গেমের মালিক কে এবং এই গেম দুটিকে কারা কারা ডিজাইন করেছে? আচ্ছা, তোমরা হয়তো বা এটা সবাই জানো যে ফ্রি ফায়ার হচ্ছে গেরিনা কোম্পানির, অর্থাৎ গেরিনা কোম্পানি ফ্রি ফায়ার গেমটিকে বানিয়েছে। তার মানে হচ্ছে ফ্রি ফায়ারের মালিক হচ্ছে গেরিনা কোম্পানি। কিন্তু আমি যদি বলি এটা ভুল, আসলে গেরিনা ফ্রি ফায়ারের মালিক হচ্ছে সিএ, এবং সিএ লিমিটেড হচ্ছে একটি বড় হোল্ডিং কোম্পানি, প্রধান প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানের আন্ডারে অনেক ছোট ছোট কোম্পানি রয়েছে, যার মধ্যে গেরিনাও একটি। আর গেরিনা হচ্ছে সিঙ্গাপুরে প্রতিষ্ঠিত একটা গেমিং কোম্পানি, এবং এই গেমিং কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে সিএ, এবং এই সিএ কোম্পানির সিইও হলো ফরেস্ট লি। মানে ফ্রি ফায়ারের মালিক হচ্ছে গেরিনা কোম্পানি, গেরিনা কোম্পানির মালিক হচ্ছে সিএ, সিএ কোম্পানির মালিক হচ্ছে ফরেস্ট লি। তবে ফ্রি ফায়ার গেমটিকে ডেভেলপ করেছে 111.studio। আমি জানি এই বিষয়টা অনেকের মাথার উপর দিয়ে চলে গেছে, তবে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। ফ্রি ফায়ার গেমটিকে ডেভেলপ করেছে মাত্র 11 জন মেম্বারের একটা টিম, অর্থাৎ মাত্র 11 জন মিলে ফ্রি ফায়ার গেমটিকে বানিয়েছে। অন্যদিকে যদি আমরা বলি পাবজির কথা, তাহলে পাবজির মালিক হচ্ছে ক্রাফটন, এবং ক্রাফটন হচ্ছে দক্ষিণ কোরিয়ার একটা ভিডিও গেম কোম্পানি যা সদর দপ্তর সিওলে অবস্থিত, এবং এই কোম্পানির মালিকের নাম চ্যাং বিয়ং গিউ। এবং পাবজি গেমটির ডিজাইনে কাজ করেছে ব্রেন্ট গ্রিন, যিনি প্লেয়ার আননোন নামে পরিচিত। এবং পাবজি গেমটিকে তৈরি করা হয়েছে আর্মা 2 ডে জেড মোড থেকে আইডিয়া নিয়ে। আশা করছি তোমরা বুঝতে পারছো। ওকে, তো নাম্বার 8, তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ারের র্যাঙ্ক টায়ারের নামগুলা হচ্ছে, প্রথমে রয়েছে ব্রোঞ্জ, তারপর সিলভার, তারপর গোল্ড, তারপর প্লাটিনাম, এরপর রয়েছে ডায়মন্ড, এরপর রয়েছে হিরোইক, তারপর রয়েছে ইলাইট হিরোইক, তারপর রয়েছে মাস্টার, এরপর রয়েছে ইলাইট মাস্টার, এরপর রয়েছে গ্র্যান্ড মাস্টার।
যেটা ফ্রি ফায়ারের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্ক লেভেল। কিন্তু তোমরা কি জানো পাবজির মধ্যে এই র্যাঙ্ক টায়ার গুলোর নাম কি কি? পাবজির মধ্যে এই র্যাঙ্ক টায়ার গুলোর নাম হচ্ছে, প্রথমে রয়েছে ব্রোঞ্জ, তারপর সিলভার, তারপর গোল্ড, তারপর রয়েছে প্লাটিনাম, এরপর রয়েছে ডায়মন্ড, এরপর রয়েছে ক্রাউন, তারপর রয়েছে এস এবং তারপর রয়েছে কনকারার, যেটা হচ্ছে পাবজির মধ্যে সর্বোচ্চ র্যাঙ্ক লেভেল। I hope কি আমি সবগুলো উচ্চারণ করতে পেরেছি। ওকে, তো নাম্বার 7, তোমরা যেমনটা জানো যে ফ্রি ফায়ারের মধ্যে মোট স্নাইপারের সংখ্যা রয়েছে 6টি, যার মধ্যে রয়েছে AWM, MA2B, M24, Kar 90K, VSK94 এবং হিলিং স্নাইপার। কিন্তু তোমরা কি জানো পাবজির মধ্যে কত ধরনের স্নাইপার রয়েছে এবং তার নাম কি কি? পাবজির মধ্যে যে স্নাইপার গুলো রয়েছে তার নাম হলো AWM, M24, Mosin Nagant, Kar 98K, Win 94 এবং AMR। আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে যতগুলো তথ্য পেয়েছি তার ভিত্তিতে 6টি গান রয়েছে পাবজির মধ্যে, অর্থাৎ স্নাইপারের মধ্যে পাবজির মধ্যে 6টি গান রয়েছে। তবে এর বাইরেও আমি একটু তথ্য পেয়েছি যে DSR নামক একটা স্নাইপার গান রয়েছে পাবজির মধ্যে, তবে আমি এটা শিওর না। এই ভিডিওটা যদি পাবজি প্লেয়াররা দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাবা যে DSR নামক কোনো স্নাইপার গান আছে কিনা। আর অবশ্যই এই ভিডিওর মধ্যে একটা কথা না বললেই নয়, আমি যেহেতু কোনো পাবজি প্লেয়ার না এজন্য আমি পাবজি সম্পর্কে তেমন একটা জানি না, এজন্য বিভিন্ন AI এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে আমি এইসব তথ্য কালেক্ট করেছি। আর তাই এই ভিডিওর মধ্যে যদি কোনো মিস ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা আমাকে ধরিয়ে দিবেন। ওকে, তো নাম্বার 6, তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ার মধ্যে আকাশে ওড়ার জন্য গ্লাইডার রয়েছে, মানে এখন নেই কিন্তু একটা সময় ছিল, যদিও এখনো আছে, তবে সেটা কাস্টম মোডের মধ্যে, র্যাঙ্ক ম্যাচের মধ্যে অ্যাভেলেবেল না। যাই হোক, তোমরা কি জানো পাবজির মধ্যে আকাশে ওড়ার জন্য কি ব্যবহার করা হয়? ফ্রি ফায়ারে আকাশে ওড়ার জন্য ব্যবহার করা হয় গ্লাইডার, আর পাবজির মধ্যে ব্যবহার করা হয় মোটর গ্লাইডার। তবে এটা তেল বা ফুয়েল দ্বারা চলে, অর্থাৎ যতক্ষণ এটার মধ্যে ফুয়েল থাকবে ততক্ষণ এটা আকাশে উঠতে পারবে, ফুয়েল শেষ হয়ে গেলে এটা পড়ে যাবে বা নেমে যাবে। আর সত্যি কথা বলতে এটা রিয়েল লাইফের সাথে 100% মিলে যায়, যার জন্য এই সিস্টেমটাকে আমার অনেক ভালো লাগে। ওকে, তো নাম্বার 5, তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ার মধ্যে বেশ কয়েকটি গান রয়েছে যেটা ডাবল গান চালানো যায়, যার মধ্যে রয়েছে ডাবল ভেক্টর, M1917 এবং ডাবল USP। এখন যদি আমরা পাবজির কথা বলি তাহলে কি তোমরা জানো পাবজির মধ্যে ডাবল গান হিসেবে কোন গানটাকে ইউজ করা হয়? পাবজির মধ্যে ডুয়েল MP7 নামে একটা গান রয়েছে, যেইটা গান হাতে নিলে একসাথে দুইটি গান হাতে আসে, আর এইটাকে ডাবল গান হিসেবে চালানো যায়। আর এইটা পাবজির মধ্যে অন্যতম ডেঞ্জারাস গানের মধ্যে থেকে একটা। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা কম মূল্যে এবং 100% ট্রাস্টেডের সঙ্গে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চলে যেতে পারো পাগলা বাজার। এখানে তুমি UID top আপের পাশাপাশি উইকলি, মান্থলি, ইভো অ্যাক্সেস সহকারে সকল ধরনের টপ আপ করতে পারবা অল্প টাকায়। এছাড়া চাইলে তুমি রিসেলও করতে পারো। তো লিংক রয়েছে পিন কমেন্টে, এখনই ভিজিট করো পাগলা বাজার। ওকে, তো number 5, diamond and UC। Guys, তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ার মধ্যে প্রিমিয়াম কোনো কিছু পারচেজ করতে হলে অবশ্যই ডায়মন্ডের প্রয়োজন হয়, ঠিক তেমনই পাবজির মধ্যে প্রিমিয়াম কোনো কিছু পারচেজ করতে হলে অবশ্যই ইউসির প্রয়োজন হয়। কিন্তু তোমরা কি জানো ফ্রি ফায়ার ডায়মন্ডের দাম বেশি নাকি পাবজির ইউসির দাম বেশি? না জেনে থাকলে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি যদি ফ্রি ফায়ারের কথা বলি তাহলে ফ্রি ফায়ারের মধ্যে 100 ডায়মন্ড কিনতে 80 টাকা লাগে। তবে হ্যাঁ, এটা গেম থেকে সরাসরি কিনলে, বিভিন্ন ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে যদি তোমরা নাও তাহলে এর থেকেও কমে পেয়ে যাবা, এবং সর্বোচ্চ 4000 টাকায় 5600 ডায়মন্ড। তোমরা স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ফ্রি ফায়ারের ইন গেম টপ আপের লিস্ট। এখন যদি আমরা বলি পাবজির ইন গেম টপ আপের কথা তাহলে তোমরা এখান থেকে 75 টাকায় 60 ইউসি পেয়ে যাবা, এবং সর্বোচ্চ 7500 টাকায় 6000 ইউসি, এর সাথে 2100 ইউসি বোনাস। তবে আর যাই বলো, ফ্রি ফায়ার হোক কিংবা পাবজি, এখানে ডায়মন্ডের এবং ইউসির দাম ভাই আকাশ ছোঁয়া।
ওকে, তো number 4, bus and cycle. Guys, তোমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার তারা তো অবশ্যই জানো যে ফ্রি ফায়ারের মধ্যে বাস অথবা সাইকেল কোনোটাই নেই, কিন্তু সেইখানে যদি আমরা পাবজির কথা বলি তাহলে পাবজির মধ্যে রয়েছে এইরকমের একটা বাস, যেটা গেম খেলতে যেখানে সেখানে পেয়ে যাবা। তবে এই ধরনের বাস কিন্তু আমাদের ফ্রি ফায়ারের মধ্যে রয়েছে, বাট এই বাসগুলা কিন্তু চালানো যায় না। এখন যদি আমরা কথা বলি সাইকেলের কথা, তাহলে ফ্রি ফায়ারের মধ্যে আজ পর্যন্ত আমরা কখনোই সাইকেল দেখতে পারি নাই, কারণ সাইকেল আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যেই নাই। কিন্তু ওইখানে যদি আমরা পাবজির কথা বলি তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই ধরনের সাইকেল কিন্তু পাবজির মধ্যে রয়েছে, আর যেটা পাবজির মধ্যে অন্যতম ইন্টারেস্টিং জিনিস। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাও ফ্রি ফায়ারের মধ্যে সাইকেল দেওয়া উচিত কি উচিত না। ওকে, তো number 3, theme song and lobby. এইটা হচ্ছে ফ্রি ফায়ারের থিম সং এন্ড লবি। এবার দেখে নাও, এইটা হচ্ছে ফ্রি ফায়ারের ওয়েটিং লবি। এইটা ছিল ফ্রি ফায়ারের lobby, theme song and waiting lobby. এবার পাবজির দেখা যাক। এইটা হচ্ছে পাবজির লবি এবং থিম সং, আর এইটা হচ্ছে পাবজির ওয়েটিং লবি। যেমন আমরা ফ্রি ফায়ারের মধ্যে 30 সেকেন্ড ওয়েট করি, পাবজির মধ্যেও ঠিক তেমনই এখানে ওয়েট করতে হয়। যাই হোক, প্রত্যেকটা আপডেটের পর পর যেমন ফ্রি ফায়ারের লবি এবং থিম সং এর পরিবর্তন হয়, পাবজিরও সেম। ওকে, তো নাম্বার 2, গাইস তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ারের প্রত্যেকটা জিনিসের মধ্যেই মোটামুটি অ্যাবিলিটি রয়েছে, যেমন gun skin, character skill, paid skill এবং আর অন্যান্য অনেক স্কিল রয়েছে। আর এইগুলা ফ্রি ফায়ার খেলতে গেলে অনেক বিরক্তিকর মনে হয়। কিন্তু তোমরা কি জানো পাবজির মধ্যে কোনো ধরনের অ্যাবিলিটি বা স্কিল আছে কিনা? হ্যাঁ, পাবজির মধ্যে ক্যারেক্টার স্কিল কিংবা গান স্কিনের অ্যাবিলিটি আছে। তবে পাবজির মধ্যে যেসব ক্যারেক্টার স্কিল এবং গান স্কিনের অ্যাবিলিটি আছে সেটা খুবই সামান্য, যেটা গেম খেলার সময় কোনো ধরনের ডিসব্যালেন্স ক্রিয়েট করে না ফ্রি ফায়ারের মতো। আশা করছি বুঝতে পারছো। ওকে, সো নাম্বার 1, তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ারের মধ্যে একমাত্র এই MVVN কারটাই রয়েছে যেটা পানিতে চলতে পারে। আর তোমরা হয়তো বা এটাও জানো যে এই গাড়িটা পানি এবং মাটি দুই জায়গার মধ্যেই চলতে পারে। এখন যদি আমরা পাবজির কথা বলি তাহলে এখানে পাবজির বেশ কয়েকটি গাড়ি অথবা বোট পানির উপর চলতে পারে, যার মধ্যে প্রথমটা হচ্ছে ইনফ্লেটেবল বোট। আর এই বোটটা এরকম ফোল্ডেবল থাকে, এটাকে আনফোল্ড করার পর এইটার মধ্যে একজন কিংবা ফুল স্কোয়াড এক জায়গা থেকে অন্য জায়গায় খুব ইজিলি যাইতে পারে। আর এটা চলার সময় কিরকম দেখা যায় সেটা তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। এরপর রয়েছে নর্মাল বোট, এটা দিয়েও সেমই এক জায়গা থেকে অন্য জায়গায় পানির মধ্যে ট্রাভেল করা যায়। এরপর রয়েছে এয়ারবোট। এই এয়ারবোট গুলো মূলত পানি এবং মাটি দুই জায়গার মধ্যে চলতে দেখা যায়, অর্থাৎ এই এয়ারবোট মাটি এবং পানি দুই জায়গায় চলতে পারে। এরপর রয়েছে BRDM2। ভাই, এই গাড়িটা হচ্ছে পাবজির মধ্যে সব থেকে শক্তিশালী একটা ভেহিকেল, অর্থাৎ আমাদের ফ্রি ফায়ার মধ্যে যেরকম মনস্টার ট্রাক আছে ঠিক সেই রকমই এই গাড়িটা, যতই গুলি মারো না কেন ভাই ফাটার নামই নেয় না। তার উপর দিয়ে এই গাড়িটা পানি এবং মাটি দুই জায়গায় চলতে পারে। এরপর রয়েছে অ্যাকোয়ারেল, যেটা শুধুমাত্র পানির মধ্যে চলতে পারে আর শুধুমাত্র দুইজনকে নিয়েই চলতে পারে। তবে এইটা চালানোর সময় চাইলে এখান থেকে কিন্তু ফাইটও করা যায়। আর আমার জানা মতে পাবজির মধ্যে এই অ্যাকোয়ারেল স্পিড বোর্ডেরই সব থেকে বেশি স্পিড, যেখানে ফ্রি ফায়ারের মধ্যে শুধুমাত্র একটা গাড়ি পানি এবং মাটির মধ্যে চলতে পারে, সেইখানে পাবজির মধ্যে বেশ কয়েকটি গাড়ি পানি এবং মাটিতে চলতে পারে। এছাড়া পানিতে চলার মতো আলাদা বোর্ডও রয়েছে।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। I hope কি তোমাদের কাছে এই ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। আর হ্যাঁ, আজকের ভিডিওর মধ্যে কোনো ধরনের ভার্সেস রিলেটেড কোনো কিছু নেই, জাস্ট দুইটি গেমের মধ্যে কি কি সিস্টেম এবং সুবিধা রয়েছে সেইগুলাই দেখানো হয়েছে। সো দয়া করে কেউ কোনো গেমকে হেট দিবা না। আর এতক্ষণ যাবত ভিডিওটা দেখতেছো, হয়তো লাইক দিতে ভুলে গেছো। সো আজকের মতো ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।